না দেখো, একটা কথা হচ্ছে যে আগের দিন বলেছিলাম যে ফাইটটা করেছিল ছেলেরা, আজকে কিন্তু পুরোপুরি ব্যর্থ হয়েছে। বিশেষ করে ডিফেন্সিভ এত ল্যাপসেসে এত বড় ম্যাচে জেতা যায় না। প্রথম গোলটা যদি দেখো, গোলকিপারের বুক থেকে বেরিয়ে গেল, এত বড় গোলরক্ষক আগের দিন এত ভালো খেললো। এই সমস্যাটাই আমাদের বাংলার ফুটবলে হচ্ছে, ধারাবাহিকতা আমরা রাখতে পারি না। আমরা একদিন ভালো খেলি তো 4 দিন খারাপ খেলে ফেলি। এই ব্যাপারটা থেকে যতক্ষণ না মুক্ত হতে পারবে ততক্ষণ তুমি কিছু করতে পারবে। তারপর রাইট ব্যাক আমাদের অজিতকে বলবো, একটা উইঙ্গারকে এত জায়গা দেবে না, কেউ কেউ দেবে না। এত ফাঁকা জায়গা ছেড়ে দিচ্ছে, ও যখন কাট করে ভেতরে ঢুকছে তখনও ওকে ক্লোজ করছে না। এই জায়গাটা আমার মনে হয় সেকেন্ড হাফের শুরুতেই অজিতকে যদি ড্রপ করে ওখানে যদি উনি নরেশকে আনতেন ভালো হতো। যাই হোক, দেখো হার থেকে তো শিক্ষা হয়। আমাদের টিম আজকে খুবই খারাপ খেলেছে, বিশেষ করে ডিফেন্সিভ ল্যাপসেসটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। 4 জন বিদেশির সাথে 2 জন বিদেশি, এই তফাৎটাও কিন্তু চোখে আঙুল দিয়ে আমাদের দেখিয়ে দিয়েছে। দেখো, রেফারি নিয়ে আমি কোনোদিনই কোনো কথা বলতে চাই না। আমাদের জয়টাকে, সেমিফাইনালের জয়টাকে খাটো করার জন্য এই কথাগুলো যারা বলেছে তারাই উত্তরটা দিতে পারবে। আমরা যদি রেফারি গট আপ করেই ফাইনালে চলে আসতে পারতাম, তাহলে আজকে কেন 6 গোল খেলাম আমরা, ঠিক কি না? এটা তোমাদের মাথায় রাখতে হবে। সুতরাং এইসব বিতর্কে আমি যেতে চাই না। বাংলায় একটা কথা আছে না, নাচতে না জানলে উঠোনের দোষ, সেটাই কিন্তু এখানে সবচাইতে প্রযোজ্য।